সুবহানাল্লাহ পড়ছেন, অটোমেটিক আপনার আমলনামায় আপনার অজান্তে বিশ্বনবীর হাদিস অনুযায়ী 90 নেকি লেখা হয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
বলবেন, হুজুর, 90 নেকি একটা নেকি হইল নাকি? আল্লাহ নবী বলেছেন, কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য মানুষ যখন বিপদের মধ্যে পড়ে যাবে, তামাম পৃথিবীকে যদি 10 বারও বিক্রি করা হয়, তাহলে একটা নেকি সেই দিন কিনতে পারবে না। আমার ভাইরা, তা আমি বুঝাতে চাইলাম, এই কোরআনের ব্যাখ্যা করে যেমন শেষ করা যাবে না, ঠিক যাকে জানতে এলাম, our prophet, our leader, our commander Muhammad সাল্লাল্লাহু, তার জীবনীও আলোচনা করে শেষ করা যাবে না। আচ্ছা বলেন তো, পৃথিবীতে কোরআন এসেছে কয়টা? হ্যাঁ, আজকে শিখে যান, কোরআন এসেছে দুইটা। দুইটা কোরআন। একটা কোরআন সৃষ্টি হয়েছে, আরেকটা কোরআন অবতীর্ণ হয়েছে। যেটা অবতীর্ণ হয়েছে এটা হলো থিওরিক্যাল কোরআন। এটা আপনাদের ঘরে আছে, বাড়িতে আছে, মসজিদে আছে, খানকায় আছে, সব জায়গায় আছে, এই মঞ্চে আছে। আর প্র্যাকটিক্যাল কোরআন যেটা, সেটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। সে প্র্যাকটিক্যাল বাস্তব কোরআনের নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি প্রশ্ন করা হলো, একদল সাহাবী এসে বলছেন, মা, আপনার স্বামী আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবন সম্পর্কে, ক্যারেক্টার সম্পর্কে, তার চরিত্র সম্পর্কে কিছু বলুন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার অন্তরাল থেকে বলছেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরো ছেলেরা, আপনারা কি কোরআন জানেন না, কোরআন পড়েন না? সাহাবায়ে কেরাম বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদের মতন সাহাবী সহ বলছেন, মা, এখানে আমরা যারা আছি, আমরা অধিকাংশ হাফেজে কোরআন, মুফাসসিরে কোরআন। মা আয়েশা বলছেন, ও আমার কলিজার টুকরো সন্তানেরা, যেহেতু আপনারা কোরআন সম্পর্কে এতটা মাহের, এতটা অভিজ্ঞ, তাহলে আল্লাহ নবীর জীবন আর চরিত্র সম্পর্কে আমার কাছে কেন জানতে এলেন? যেহেতু প্রশ্ন করে বসেছেন, আমি কোন জায়গা থেকে আল্লাহ নবীর চরিত্র আর জীবন সম্পর্কে শুরু করব আর কোন জায়গায় গিয়ে শেষ করব আমার জানা নাই। তবে এক কথায় জবাব দিয়ে দিতে পারি, কানা খুলুকুহুল কুরআন। 30 পারা কোরআনের ভিতরে যা বলা আছে, আমার স্বামী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনে তাই করা আছে।
জোরে কোন আল্লাহু আকবার। আমরা সেই নবীকে জানতে এলাম। আমি কোরআন দিয়ে, যদিও নবীর আলোচনা বছরের পর বছর করে শেষ করা যাবে না, এবং নবীর জীবনের উপর, সিরাতের উপরে এই পর্যন্ত সারা ওয়ার্ল্ডে প্রায় 1200 কিতাব রচিত হয়েছে নবীর সিরাতের উপরে, যদিও কেউ নবীর সিরাত শেষ করতে পারে নাই। আমি আপনাদের সামনে নবী কেন এসেছেন এখান থেকে শুরু করে নবীর ইন্তেকাল পর্যন্ত 30 মিনিটের ভিতরে আপনাদেরকে একটা সুন্দর এই ধারাবাহিকভাবে একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরব।